আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে অষ্টম রাউন্ডে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে খেলেছিল। দুঃখের সহিত বলতে হয়, ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তারা বোধ হয় ভুলে গেছে। আপনি আন্দাজ করতে পারবেন যে দরিভাল জুনিয়রের লাস্ট কয়টা ম্যাচ দেখে যে দরিভাল জুনিয়র প্লেয়ারদেরকে কি প্রশিক্ষণ দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে বলবো দরিভাল জুনিয়র এক লাইন বেশি বোঝে, কারণ আপনি দেখেন লাস্ট কয়টা ম্যাচ কয়টা ম্যাচ খেলছে দরিভাল জুনিয়র, বেশিরভাগ ম্যাচে তিনি হারছেন। আপনি একটা কথা চিন্তা করেন, যখন ব্রাজিলের কোচ তিতে ছিলেন তখন উরুগুয়ে, ইকুয়েডর, ভেনেজুয়েলা, প্যারাগুয়ে ও অন্যান্য দল ব্রাজিলকে হারানোর স্বপ্ন দেখত। এখন কি হয়েছে, ব্রাজিলেরই স্বপ্ন দেখতে হয় ছোট ছোট দলকে হারানোর জন্য, তাও ব্রাজিল ম্যাচ জিততে পারে না। তাহলে ভাবুন একবার ব্রাজিল কোন পর্যায়ে চলে এসেছে।